Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিকের নবম অধ্যায়ের MCQ প্রশ্ন নিয়ে, গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। তার আগে অলওয়েজ যেটা বলে থাকি, তোমরা কনসেপ্ট ভিডিও দেখো, দেন MCQ পড়তে এসো। কনসেপ্ট ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চ্যাপ্টার ওয়াইজ তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে ভারতের বিচার ব্যবস্থার প্রকৃতি কী রূপ? তাহলে আমাদের যেহেতু চ্যাপ্টারের নাম হচ্ছে ভারতের আইন বিভাগ, তো সুতরাং আইন বিভাগ যেখানে আমরা সরি ভারতের বিচার বিভাগ, তাহলে প্রথমে ভারতের বিচার ব্যবস্থার প্রকৃতি যদি আমরা দেখি তাহলে কি দেখব? যুক্তরাষ্ট্রীয়। যুক্তরাষ্ট্রীয় অর্থাৎ রাজ্য এবং কেন্দ্র দুজনকে নিয়েই করা হয়েছে এবং দুটোর ক্ষেত্রে একই আইন ব্যবস্থা চালু রাখা হয়েছে। নেক্সট হচ্ছে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল কি? দেখো, আইন নির্দিষ্ট পদ্ধতিতে গঠিত অস্থায়ী আদালত, মানে একটা নির্দিষ্ট আইনের রেসপেক্টে গঠিত হবে যখন কোনো অস্থায়ী আদালত, তখন সেটাকে বলবো আমরা ট্রাইব্যুনাল। 3 নম্বর, বিচার ব্যবস্থা কি মৌলিক অধিকার রক্ষা করে? অবশ্যই বিচার ব্যবস্থা মৌলিক অধিকার রক্ষা করে এবং মৌলিক অধিকার রক্ষা করতে পারে একমাত্র কে? সুপ্রিম কোর্ট আর্টিকেল 32 এর বলে এবং হাইকোর্ট হচ্ছে আর্টিকেল 326 এর বলে। ওকে, সরি 226। 4 নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হতে হলে ন্যূনতম বয়স কত হতে হবে? সুপ্রিম কোর্টের বিচারপতির ক্ষেত্রে বয়সের কোনো শর্ত নেই, কিন্তু হাইকোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর গ্রহণ করতে পারে সেটা হচ্ছে 62। 5 নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? দেখো, হাইকোর্টের বিচারপতিরা 62 বছর বয়সে অবসর গ্রহণ করে, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা 65 বছর বয়সে অবসর গ্রহণ করেন। 6 নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করা যায় কি? অবশ্যই পদচ্যুত করা যায় ইমপিচমেন্ট পদ্ধতিতে রাষ্ট্রপতির দ্বারা। 7 নম্বর, প্রধান বিচারপতি বাদে সুপ্রিম কোর্টের অন্যান্য বিচারপতি নিযুক্ত হন কার দ্বারা? রাষ্ট্রপতির দ্বারা। 8 নম্বর, সুপ্রিম কোর্ট কোন বিষয়ে লেখা জারি করেন? সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষার জন্য লেখা জারি করতে পারেন। 9, মৌলিক অধিকার জারি করার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কতগুলি লেখা জারি করেন? 5টি লেখা জারি করতে পারেন। 10 নম্বর, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্টের অপেক্ষা শক্তিশালী কে বলেছেন? AKIR, খুব ইম্পর্টেন্ট একটা উক্তি। 11 নম্বর, ভারতের সুপ্রিম কোর্ট স্থাপিত হয় কোথায় এবং কবে? প্রথম স্থাপিত হয়েছিল 1774 খ্রিস্টাব্দে কলকাতায়, পরবর্তীকালে সেটা দিল্লিতে স্থানান্তর করা হয়। হ্যাঁ, সম্ভবত 1911 খ্রিস্টাব্দে, যখন ব্রিটিশদের রাজধানী কলকাতাকে ট্রান্সফার করা হয়েছিল দিল্লিতে। 12 নম্বর, দেখো, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন এলিজা ইম্পে। 13 নম্বর, হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ ও বদলির ব্যাপারে সিদ্ধান্ত নেন কে? হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ এবং বদলির ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে থাকেন আমাদের রাষ্ট্রপতি।
14 নম্বর, কত নম্বর ধারায় হাইকোর্টের প্রধান বিচারপতিদের নিয়োগের কথা বলা হয়েছে? দেখো, হাইকোর্টের প্রধান বিচারপতিদের নিয়োগের কথা 217 নম্বর ধারায় বলা রয়েছে। 15 নম্বর কোশ্চেন, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? এর আগেও আমরা আলোচনা করেছি 62 বছর। 16, পশ্চিমবঙ্গ ছাড়া কলকাতা হাইকোর্টের কোন এলাকা রয়েছে? আমরা এর আগের প্রশ্নে আলোচনা করেছিলাম আগের টপিকে, সেটা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। 17 নম্বর, কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় কবে? দেখো, কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল 1862 খ্রিস্টাব্দে 1 জুলাই। 18 নম্বর, দেওয়ানি মামলার ক্ষেত্রে সর্বনিম্ন আদালত কোনটি? সেটা হচ্ছে ন্যায় পঞ্চায়েত। জেলা জজ কে নিয়োগ করেন? জেলা জজ নিয়োগ করে থাকেন রাজ্যপাল। নেক্সট 20 নম্বর, পশ্চিমবঙ্গে প্রথম লোক আদালত গঠিত হয় কবে? পশ্চিমবঙ্গে গঠিত হয়েছিল 1987, ভারতে গঠন হয়েছিল 1982 খ্রিস্টাব্দে, গুজরাটের জুনাগড়ে। ক্রেতা সুরক্ষা আইন সংশোধিত হয় কবে? 2002 সালে। সংশোধিত তৈরি হয়েছিল 1986, হ্যাঁ, এটা গোলালে হবে না। নেক্সট 22, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে কোন কোর্টে আপিল করা যায়? অবশ্যই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে, মনে করো হাইকোর্ট কোনো একটা রায় দিয়ে দিয়েছে, তার এগেনস্টে যদি আমরা যাই তাহলে সেটা সুপ্রিম কোর্টে যেতে পারবো। সুপ্রিম কোর্ট যখন কোনো ফাইনাল রায় দিয়ে দিবে তখন আমাদের হাতে আর কোনো অপশন থাকবে না। সরি, 23 নম্বর, ভারতের বিরোধ মীমাংসার নবতম ব্যবস্থা হলো কোন আদালত? সেটা হচ্ছে লোক আদালত, লেটেস্ট যেটা রাখা হয়েছে। নেক্সট, লোক আদালত কি? দেখো, এটা তোমরা একটু দেখতে পাবে না, আমি একটু তুলে দিচ্ছি, এক মিনিট। দেখো নিচের দিকটা একটু ফালা যায়। হোক, লোক আদালত কি? ভারতের বিচার ব্যবস্থাকে সমাজের সাধারণ মানুষের কাছে স্বল্প ব্যয়ে স্বল্প সময়ে পৌঁছে দেওয়ায় এক প্রগতিশীল পদক্ষেপ হলো লোক আদালত। বাইরে মাইক নিয়ে কেউ এসছে রেডি করতে, যাই হোক। দেখো, তোমাদের এখানে আমি একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে দিই শুধুমাত্র, যে যারা উচ্চ মাধ্যমিকে রাষ্ট্রবিজ্ঞান এবং হিস্ট্রির জন্য সিরিয়াসভাবে তোমরা প্রিপারেশন নিতে চাও তারা অবশ্যই Banglar School এর সঙ্গে জয়েন হয়ে যাও। হ্যাঁ, মাত্র 99 টাকা তোমাদের ফিস একবারই দিতে হবে। এবং যে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা হচ্ছে 8001679059। কী কী পাবে না পাবে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো, আমি তোমাদের সেটা জানিয়ে দেবো অবশ্যই। হ্যাঁ, তোমরা Banglar School কে এইভাবে লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাপোর্ট করতে থাকো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে, এবং নেক্সট ক্লাসে নবম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করবো, বড় প্রশ্ন। চলো, thank you, Joy Hind.